আমি না দিয়েছিলাম যে দেখে যান, এখন থেকে বুঝতে পারছেন তো আমরা কি জায়গায় বাস করছি। আমাদের রাত্রে ঘুম নেই, রাত্রে ঘুম নেই, মানে রান্না করে খাবারটা খাওয়ার মানে রুচি নেই।
না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন।
আর জলটা দেখতে দে না ভাই তোরা। আমার কথা হচ্ছে আমতা পর্যন্ত, মানে তুমি উদয়নারায়ণপুর আমতার বর্ডার। আমি যেটা তোমাদের বলছি, বেলা 2টো পর্যন্ত জল কিন্তু আরো আসবে, সকালে আরো ছেড়েছে। আজকে রাত্রিটা টেক কেয়ার করো ভালো করে।
দেখুন, যেটাই হয়েছে সেটা খুব খারাপ হয়েছে, আমার সেই ব্যাপারে কোনো মন্তব্য করার নেই। মুখ্যমন্ত্রী যেটা বলছেন, সবসময় মুখ্যমন্ত্রীর কথা আমরা ধার্য করে চলি এবং তিনি আমাদের গুরুজন মানুষ, তাকে আমরা সম্মান করে চলি। তিনি যখন কোনো বক্তব্য করেন তিনি অনেক ভেবেচিন্তে বক্তব্য করেন। তিনি যখন সেই বক্তব্য করেছেন আর সাধারণ মানুষ যাতে এরম ধরনের একটা অসম্ভব রকমের একটা দুর্নীতি সামনে এসে পড়েছেন এবং এমন একটা সিচুয়েশন এসে পড়েছেন যেখানে না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন। আর এটা ওনারা বলছেন, ওনারা জানিয়ে পাঠিয়েছেন, সেটা অ্যাকচুয়াল কি ঘটনা সেটা তো আমাদের কাছে এই মুহূর্তে জানা নেই।
সাংসদ করেছেন আমাকে হুগলি জেলার মানুষ, আমি তাদের পাশে থাকবো সবসময়, সেই প্রতিশ্রুতি নিয়ে আমি আজকে এই চলেছি পথ, এবং সেই জন্যই আজকে এই মানুষের পাশে এসেছি। সেখানে যদি বিধায়ক না থাকেন আমার কিছু করার থাকবে। বিগত তারা বলছে যে এই যে ভাঙন আপনি দিদি আজ দেখে গেলেন সেটা একদিনে হয়নি, বিগত 5-6 বছর ধরে হয়েছে। তো 5-6 বছর ধরে যখন এই ভাঙনটা শুরু হলো তখন আমি জানি না এই আওয়াজ কেন তোলা হয়নি, আমি জানি না তখন কেন কোনো রকম কাজ করা হয়নি। বাঁধিয়ে রাখলেও কিছুটা হতো। ভাঙন রোধ তো একটা বিশাল বড় কাজ, প্রচুর কিলোমিটারের একটা কাজ, বলাগড় থেকে চন্দননগর অব্দি গঙ্গার ভাঙন হচ্ছে, কিন্তু ধীরে ধীরে একটু একটু করেও তো কাজ এগোনো যায়। সেখানে যদি একটুখানি শুরুও করা যেত তাহলে হয়তো কিছুটা কাজ এগোতো। আজকে আমি বলছি, আজকে আমি শুরু করছি, আমাকে তো একটু সময় দিতে হবে সেই কাজটা করানোর জন্য। কি করবো বলুন, এটা দুর্ভাগ্যজনক যে যাকে আমাদের পশ্চিমবাংলার মানুষ, হুগলি জেলার মানুষ ভোট দিয়ে জিতিয়ে নিয়ে এসেছিলেন, তিনি তাদের পাশে এসে দাঁড়াননি বা কোনো রকম কাজ করতে পারেননি, সেটা তাদের দুর্ভাগ্য। এবং দেখা যাক এখন কতটা করা যেতে পারে। আমি আমার তরফ থেকে 100 ভাগ চেষ্টা করব, চেষ্টার ত্রুটি রাখবো না, এটুকু কথা আমি সবসময় দিয়ে এসেছি। আমি যখন আমার প্রচারে এসেছি আমি তখনও বলেছি যে আমার যখন সময় হবে আমি নিশ্চয়ই আসবো, আমি যতটা পারবো আমার তরফ থেকে আমি চেষ্টা করব, আমি আমার তরফ থেকে চেষ্টা করব। তাও সেটা দুর্ভাগ্য যে সেন্ট্রাল থেকে করলো না, সেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় হস্তান্তর করলেন এবং তারাই প্রতিশ্রুতি দিলেন ঘাটার মাস্টার প্ল্যান আমরা করবো। এটা মানে
কিন্তু সেটা তো এখনো বাস্তবায়িত হয়নি।
এখানেই বোঝা যায় যে একজন আমাদের সাংসদ দেবের মতন একজন মানুষ আজকে 10 বছর ধরে সাংসদ হওয়ার পরেও, পার্লামেন্টে গিয়ে লড়াই করার পরেও সে শেষ পর্যন্ত সেই আমাদের তৃণমূলের, আমাদের জননেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনিই আমাদের পাশে এসে দাঁড়ালেন, তিনি ঘাটার মাস্টার প্ল্যান স্যাংশন করলেন।
আপনাকে জোর করে আপনাকে জোর করে আমি না দিয়েছিলাম যে দেখে যান, এখন থেকে বুঝতে পারছেন তো আমরা কি জায়গায় বাস করছি।
ওই জায়গায় দাঁড়িয়েছিলাম।
আমাদের রাত্রে ঘুম নেই, রাত্রে ঘুম নেই, মানে রান্না করে খাবারটা খাওয়ার মানে রুচি নেই, যে খেতে দিনে 10 বার আসছি দেখে যাচ্ছি যে আমরা কোথায় যাব।
আপনাদের শুধু প্রতিশ্রুতি দেয়নি, দেখুন শুনে চলে এসছে তো। ভেঙে গেছে একদম।
আগের বারে তো দিদিকে আমরা জোর করে নামিয়েছিলাম, আপনি একটু দেখে যান, কিছু করা হবে না পরের কথা।
ভোট চাইতে শুধু আসেনি, ভোটে পরে কথা শুনে দেখছে কি করা যায়।
আমরা তো দেখি খবরটা পাই, আমরা জোর করে না দিয়েছিলাম, সব বাড়ি ঘর সব বাস্তু
দিদি কিন্তু আপনাদের বিষয় নিয়ে কিন্তু সংসদে কিন্তু বলেছে।
সোমনাথ খোড়ায় না ওখান থেকে।
মানুষ কোথায় যাবে?
আরে মেম্বার ওখানে দাঁড়িয়েছিস কেন?
আত্মীয় স্বজনের বাড়ি একদিন থাকা যায়, 3 মাস কোথায় যাবে মানুষ?
এই সুবর্ণ, এই সুবর্ণ এদিকে এসো।
দিদি তো আগে দেখে গেছেন, যেখানটা দাঁড়িয়েছেন সেখানটা কিচ্ছু নেই।
ম্যাডাম, আমাদের এই গ্রামের মেম্বার, আমাদের
আমরা একটু চাপ দেখাম, একটা দেখুন কি করা যায়, দেখছি
বলেছি।